নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। নগদ 23 লক্ষাধিক টাকা সহ এক যুবক আটক ত্রিপুরার ধর্মনগরে। হাজার দু হাজার নয়, নগদ 23 লক্ষাধিক টাকা সহ এক যুবক ধরা পড়ল উত্তর ত্রিপুরার ধর্মনগরে রেল পুলিশের হাতে। রবিবার সকালে ধর্মনগর থেকে আগরতলাগামী ট্রেনে রুটিন তল্লাশিতে পানিসাগর রেল স্টেশনে যুবকটি ধরা পড়ে। প্রথমে সে পালিয়ে যাবার চেষ্টা করলেও ব্যর্থ হয়। পরে ধৃতের ব্যাগ থেকে রাশি রাশি নগদ টাকা উদ্ধার হয়। শেষে স্টেট ব্যাংকের কর্মীদের অকুস্থলে ডেকে টাকাগুলো গুনে দেখা যায় যে তার ব্যাগে নগদ 23,98,900 টাকা মজুদ রয়েছে। পুলিশের জেরার মুখে ধৃত যুবকটি জানায় যে সে টাকাগুলো স্বর্ণালঙ্কার কেনার জন্য আগরতলা নিয়ে যাচ্ছিল। তার নাকি জুয়েলারির দোকান রয়েছে ধর্মনগরে। কিন্তু পুলিশ উক্ত যুবকের কথাবার্তায় গরমিল দেখে বর্তমানে তাকে আটকে রেখে টানা জেরা চালিয়ে যাচ্ছে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।